নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারত সরকারের তরফ থেকে নতুন করে কিন্তু সিটিজেন কার্ড চালু করা হচ্ছে। এই সিটিজেন কার্ড কিন্তু সবাইকে করতে হবে। তাহলে আসুন জেনে নিই এই সিটিজেন কার্ডের ব্যাপারে। Indian Citizen Card, নাগরিকত্ব নিয়ে নতুন ভাবনা। সিটিজেন কার্ড চালুর পথে কেন্দ্র। দু হাজার পঁচিশ সালের বাজেটের পরই শুরু হতে চলেছে ভারতবর্ষের পরবর্তী জনগণনার কাজ। তার সঙ্গেই চলবে জাতীয় জনসংখ্যা পঞ্জি আপডেট করার প্রক্রিয়া। তবে এবার এই প্রক্রিয়ার সঙ্গেই উকি দিচ্ছে একটি নতুন পরিকল্পনা, সিটিজেন কার্ড। এই কার্ড নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের অন্দরমহলে আলোচনা শুরু হয়েছে। নাগরিকত্ব কার্ডের প্রস্তাব। জানা গিয়েছে, এনপিআর এর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার কথা ভাবা হচ্ছে। এই কার্ডে থাকবে একটি বিশেষ ইউনিক নম্বর, যা নাগরিকদের পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ হবে। যদি এই পরিকল্পনা কার্যকর হয়, তবে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের পরে এটি হবে চতুর্থ গুরুত্বপূর্ণ কার্ড। তবে এর জন্য দেশের জনগণকে হয়তো আবারও নতুন করে তথ্য জমা দিতে হবে এবং দীর্ঘ লাইনে দাঁড়াতে হতে পারে। এই প্রস্তাব নতুন নয়। দু হাজার উনিশ সালে অসমে এনআরসি চালু করার সময় প্রথমবার এই ধারণা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করে, বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরির জন্য একটি ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। যদিও এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবুও আসন্ন বাজেটে অর্থ বরাদ্দের মাধ্যমে এই প্রস্তাবের প্রথম ধাপ বাস্তবায়িত হতে পারে। সেন্সাস ও এনপিআর এর গুরুত্ব কি, আসুন একটু জেনে নেই। সেন্সাস এবং এনপিআর আপডেটের কাজ সাধারণত প্রতি দশ বছর অন্তর হয়। দু হাজার দশ সালে সর্বশেষ এনপিআর আপডেট করা হয়েছিল। দু হাজার একুশ সালে এই প্রক্রিয়া শুরু হওয়ার কথা থাকলেও করোনার কারণে তা স্থগিত হয়ে যায়। আগামী দু হাজার পঁচিশ সালের মার্চ এপ্রিল মাসে এই কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেন্সাস এবং এনপিআর আপডেটের জন্য ইতিমধ্যেই প্রায় বারো হাজার কোটি টাকার বাজেট নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে সেন্সাসের জন্য আট হাজার সাতশো চুয়ান্ন কোটি এবং এনপিআর এর জন্য তিন হাজার নয়শো একচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তবে সিটিজেন কার্ডের পরিকল্পনা যুক্ত হলে এই ব্যয় আরও বৃদ্ধি পাবে। এবার আমরা জানব নাগরিকত্ব কার্ডের প্রয়োজনীয়তার ব্যাপারে। সরকারি সূত্র অনুযায়ী ভোটার কার্ড, প্যান কার্ড কিংবা আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে গণ্য করা যায় না, তাই আলাদা একটি নাগরিকত্ব কার্ডের প্রয়োজনীয়তা রয়েছে। মূলত জাতীয় নিরাপত্তা জোরদার করতেই এই কার্ড আনার পরিকল্পনা করা হচ্ছে। সিটিজেন কার্ড চালু হলে নাগরিকত্ব সংক্রান্ত বিভিন্ন জটিলতা যেমন সহজে মেটানো যাবে, তেমনই একটি অবৈধ নাগরিকদের চিহ্নিত করতেও সহায়ক হবে। ডিলিমিটেশন এবং অন্যান্য পরিকল্পনা। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে সেন্সাস রিপোর্ট প্রকাশিত হওয়ার কথা। এরপরেই ডিলিমিটেশন কমিশন তৈরি করা হবে। এই কমিশনের কাজ হবে লোকসভা এবং বিধানসভার আসন পুনর্বিন্যাস। এর পাশাপাশি ওয়ান নেশন ওয়ান ইলেকশন এবং অভিন্ন দেওয়ানি বিধি এর মতো গুরুত্বপূর্ণ বিষয়েও জোর দিচ্ছে কেন্দ্র। আসুন এবার জেনে নেই মোদী সরকারের ছটি গুরুত্বপূর্ণ পরিকল্পনার ব্যাপারে। নতুন বছরে মোদী সরকারের ভবিষ্যৎ কর্মসূচি মূলত ছয়টি বিষয়কে ঘিরে আবর্তিত হবে। এক নম্বর হলো সেন্সাস, দুই নম্বর হলো এনপিআর আপডেট, তিন নম্বর হলো ডিলিমিটেশন, চার নম্বর হলো ওয়ান নেশন ওয়ান ইলেকশন, পাঁচ নম্বর হলো অভিন্ন দেওয়ানি বিধি, ছ নম্বর হলো সিটিজেন কার্ড। এই ছয়টি পরিকল্পনা মোদী সরকারের পরবর্তী মাইলফলক হতে চলেছে। সিটিজেন কার্ড চালুর বিষয়টি এখনও আলোচনা পর্যায়ে থাকলেও এর প্রভাব হতে পারে বহুমুখী। জনগণের নিরাপত্তা এবং প্রশাসনিক কার্যকারিতা বাড়াতে এই পদক্ষেপ কতটা কার্যকর হবে তা ভবিষ্যতেই জানা যাবে। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের ভারতবর্ষে নতুন করে সিটিজেন কার্ড তৈরি করা হবে সেই ব্যাপারে কিন্তু আলোচনা হচ্ছে। তো বন্ধুরা, এই ব্যাপারে যে নতুন আপডেটটি পেয়েছি সেই ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।